হাতে সময় খুব কম, চটজলদি লাঞ্চের জন্য কোনো রেসিপি বানাতে চান? তাহলে চিন্তা কিসের, কম সময়ে বানিয়ে ফেলুন স্বাদে ভরপুর আলু ফুলকপি ও ডিম দিয়ে এই রেসিপিটা। এই একটি মাত্র তরকারি দিয়েই সবাই এক থালা ভাত নিমেষেই শেষ করে দেবে, সাথে আপনার প্রশংসা করতেও ভুলবে না। তাহলে চলুন বানিয়ে ফেলা যাক আলু ফুলকপি ও ডিম দিয়ে এই রেসিপিটা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিন কিভাবে আমি বানাই। এই আলু ফুলকপি ও ডিমের রেসিপিটা বানাবার জন্য আমি প্রথমেই দেখতেই পেয়েছেন সব সবজি কেটে রেখে দিয়েছি। আলুটা কেটে নিয়েছি, ফুলকপিটাও একটু বড় টুকরো করে কেটে নিয়েছি, ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে খোসা ছাড়িয়ে রেখেছি। আর লাগবে মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ কুচি। আমি সব আগেই কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। এবার প্রথমেই একটা কড়াই নেব, নিয়ে এর মধ্যে প্রথমে দেব কিছুটা পরিমাণ জল, দিয়ে তার মধ্যে লবণ দিয়ে একে একে আলু আর ফুলকপি দুটোই এর মধ্যে দিয়ে প্রথমে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কি হয়, এই ফুলকপি খেলে অনেকেরই গ্যাসের সমস্যা হয়, সেই সমস্যাটা আর থাকবে না। সেই জন্য আমি আলু আর ফুলকপিটাকে একটু প্রথমে ভাপিয়ে নেব। খুব বেশি না, যখন জলটা ফুটে উঠবে হালকা তখনই আমি নামিয়ে নেব ফুলকপি আর আলুটাকে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই প্রথমে 2 চামচ পরিমাণ নেব সর্ষের তেল। এবার ওই তেলের মধ্যেই আগে যে ডিমটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই ডিমগুলো এই তেলের মধ্যে প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। একটু সামান্য লবণ দিয়েছি আর নুন হলুদ আগেই আমি দিয়ে রেখেছিলাম। এবার এই লাল লাল করে ডিমগুলোকে ভেজে তুলে নেব। দেখতেই পেয়েছেন ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই প্রথমে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। একে একে আমি সব ফুলকপিগুলোই এর মধ্যে দিয়ে দিয়েছি তেলের মধ্যে দিয়ে। এবার ভালো করে নেড়ে আমি ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে নেড়ে আমি প্রথমেই লাল লাল করে ভেজে নেব। দেখতেই পেয়েছেন একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে ফুলকপিটা। আমি এবার তুলে রেখে দেব। এবার এই কড়াইয়ের মধ্যে আরও একটু পরিমাণ দেব তেল, সর্ষের তেল। তারপর ফুলকপির পর আলুগুলোকে আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুগুলোকেও ওই ফুলকপির মধ্যে একই রকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে দেখতেই পেয়েছেন আলুটাও বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই আলুর ওপর এই ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দেব। দিয়ে দুটোই একসাথে আবারও একটু ভেজে নিতে হবে। আর আমি এই সময় ওপর থেকে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ দেব হলুদ গুঁড়ো আর ওই চামচেরই 1 চামচ দেব লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন, আমি এই লঙ্কার গুঁড়োই দিয়েছি।
এবার দিয়ে এই সব সবজিকে এই মশলার সাথে আবারও একটু ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এবারে ভাজা হয়ে গেলে আমি এই কপি আর আলুটাকে সেদ্ধ হতে দেব। তার জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখতেই পেয়েছেন আমি 1 গ্লাস পরিমাণ জল দিয়েছি। এবার দিয়ে এই জলের সাথে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে ঢাকা দিয়ে এই দুটো সবজিকেই আমি সেদ্ধ হতে দেব। এবার সেদ্ধ হওয়ার পর ঢাকনা খুলে একটু দেখে নেব যে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না, আলু ফুলকপি দুটোই ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও আমি 2 চামচ পরিমাণ নেব সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে আর একটা শুকনো লঙ্কার ফোড়ন। এবার ফোড়নটা নেড়ে যখন দেখবেন একটা সুন্দর গন্ধ বের হচ্ছে, জানবেন তখন ফোড়নটা একদম হয়ে গেছে। এবার আমি আগে যে পেঁয়াজ আর মটরশুঁটি কেটে রেখেছিলাম, মটরশুঁটিগুলোকেও ছাড়িয়ে রেখেছিলাম, একসাথেই নিয়ে নিয়েছি, সেগুলো এই তেলের মধ্যে একসাথেই দিয়ে দেব। দিয়ে সামান্য একটু লবণ দিয়ে এই পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তাহলে কি হয়, লবণ দিয়ে একটু ভাজলে কি হবে, তাড়াতাড়ি পেঁয়াজটা নরমও হয়ে যায় আর লাল লাল করে তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। দেখতেই পেয়েছেন কালারটা পরপর চেঞ্জ হয়ে আসছে। এবারে এইভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন এই পেঁয়াজটার কালারটা একদম এই রকম দেখতেই পেয়েছেন লাল লাল হয়ে গেছে, ব্রাউন কালার এসে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ রসুনের পেস্ট, ওই চামচেরই 1 চামচ পরিমাণ দিয়ে দেব আদার পেস্ট, হাফ চামচ দেব জিরে গুঁড়ো। দিয়ে এই সব মশলাকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় মশলা যতটা ভালোভাবে কষাবেন রান্নার টেস্ট কিন্তু ততটাই বাড়বে। এবার এর মধ্যে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটাও এর মধ্যে দিয়ে আবারও একটু ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। তারপর এর মধ্যে খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব। দিয়ে এই মশলাটাকে আবারও একটু কষিয়ে নেব যতক্ষণ না এই টমেটোগুলো নরমও হয়ে যায়। আর জল দেওয়ার কারণ হলো মশলাটা যাতে না পুড়ে যায়। এবার দেখতে পেয়েছেন টমেটোটাও নরম হয়ে গেছে, মশলাটাও আমার আরও খুব ভালোভাবে কষানোও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে যে ভেজে রাখা ডিমগুলো।
এবারে মশলার সাথে ডিমগুলোকে একটু মিশিয়ে নেব। এবারে যখন মশলার সাথে ডিমটা ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আগে যে ফুলকপি আর আলুটাকে সেদ্ধ করে রেখে দেওয়া ছিল সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও সব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আপনাদের যদি মনে হয় জল একটু কম তাহলে একটু জল দিয়ে নিতে পারেন। এবারে যখন সব কিছু ভালোভাবে মেশানো হয়ে যাবে, একটু ফুটিয়ে নিয়েছিলাম, নিয়ে ওপর থেকে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো এইভাবে ছড়িয়ে নেব। নিয়ে আবারও সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে স্বাদে ভরপুর এই আলু ফুলকপি ও ডিম দিয়ে রেসিপিটি। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন যাতে সব রান্নার নোটিফিকেশান সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়, এবং শেয়ার লাইক করে অনেক অনেক ভালোবাসা জানাবেন।